আজ পিংলা যাচ্ছেন রাজ্যপাল CV Ananda Bose. লোকসভা ভোটের আগেই চড়ছে রাজনৈতিক পারদ। পিংলায় এক বিজেপি কর্মীর মৃত্যুকে কেন্দ্র করে রহস্য দানা বাঁধে এবং সেই ঘটনায় শুভেন্দু অধিকারী তিনি রাজ্যপালের কাছে যান এবং তারপর রাজ্যপাল তিনি আজকে পিংলা যাচ্ছেন। আমরা কথা বলবো, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। শ্রেয়সী, রাজ্যপাল ঠিক কটায় পৌঁছবেন পিংলাতে এবং তারপর সেখানে তিনি কি মৃতের পরিবারের সঙ্গে কথা বলবেন? শ্রেয়সী।
একেবারে দেখো, আর কিছুক্ষণের মধ্যেই খড়গপুর স্টেশনে নামছেন রাজ্যপাল এবং তারপরেই কিন্তু কার্যত সেখান থেকে তিনি বাই রোড যাবেন পিংলা, অর্থাৎ খড়গপুরে তিনি, আমরা জানি যে ইস্ট কোস্টে করে তিনি গেছেন, ট্রেনে করে তিনি খড়গপুর স্টেশন অব্দি যাবেন এবং তারপর সেখান থেকে তিনি বাই রোড যাবেন পিংলা। এবং যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি যে পিংলাতে গিয়ে যে ব্যক্তির মৃত্যু হয়েছিল তার পরিবারের সদস্যদের সঙ্গে তিনি কথা বলবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এক্ষেত্রে আমরা দেখেছিলাম যে মৃতর পরিবারের সদস্যদের নিয়ে কিছুদিন আগে বিরোধী দলনেতা তিনি নিজে গিয়েছিলেন, তিনি নিজে রাজভবন রাজভবনে যান এবং রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সেখানে মৃতের পরিবারের পক্ষ থেকে কিন্তু বারে বারে আর্জি জানানো হয়েছিল যে তিনি যেন, রাজ্যপাল যেন একবার ঘটনাস্থলে আসেন এবং সেক্ষেত্রে প্রশাসনের বিরুদ্ধে মূল অভিযোগ করা হয়েছিল।
হুম হুম
এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে রাজ্যপাল তিনি আজকে পিংলা যাচ্ছেন এবং সেক্ষেত্রে আজকে তিনি যাবেন, এলাকায় যাবেন, মৃতের পরিবারের সঙ্গে কথা বলবেন, তাদের মূল কি অভিযোগ, কি ঘটনা ঘটেছিল সামগ্রিকভাবে তিনি নিজের একেবারে অন্যান্য ক্ষেত্রে যেরকম ভাবে দেখেছি আমরা যে গ্রাউন্ড জিরো থেকে তিনি তথ্য সংগ্রহ করেন, ফলে তিনি নিজে সেখানে যাচ্ছেন এবং তারপরে তিনি আজকেই ফেরত আসবেন এবং তারপরে তার পরবর্তী পদক্ষেপ নিয়ে তিনি সিদ্ধান্ত নেবেন।
হুম হ্যাঁ, ধন্যবাদ শ্রেয়সী। রাজ্যপাল পিংলা রওনা হওয়ার আগে ঠিক কি বলেছেন শোনাবো।
Assessment, then I will give my comments.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।